হাতে মাখা সয়াবিন এই রেসিপিটি একবার বানিয়ে দেখো, সবাই আঙুল চেটে চেটে খাবে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই এই রেসিপিটি জাস্ট অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকের আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই হাতে মাখা সয়াবিনের সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল, তাহলে দেরি না করে চলুন দেখে নিই। আজকে এই সয়াবিন রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে দু থেকে 3 কাপ পরিমাণ সয়াবিনকে একটু লবণ জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নামিয়ে 2-3 বার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর এই সয়াবিন থেকে জলটাকে ভালো করে নিংড়ে বের করে নিচ্ছি। সয়াবিনগুলোকে অবশ্যই খুব ভালো করে একটু ধুয়ে নিতে হবে। সমস্ত জলটা আমি বের করে নিলাম। এবারে আবারও ওই কড়াইতে আমি সয়াবিনগুলোকে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম 3টি আলু। আলুগুলোকে একটু বড় করে টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুটো টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 থেকে 3 চামচ পরিমাণ। আদা আর রসুনটাকে আমি একবারে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ গরম মশলা দিয়েছি, আর দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই মাখাটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, যেন সমস্ত কিছুর সাথে খুব ভালোভাবে এই মশলাগুলো একদমই মিশে যায়। খুব ভালো করে হাতে এই সমস্ত কিছুকেই মশলার সাথে মেখে নিলাম। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি যে মিক্সিটাতে পেস্ট করেছিলাম মশলাটা, মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল বেশ খানিকটা, আর দিয়ে দিলাম বাটার। এখানে বাটারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা যেই সমস্ত গোটা থাকে সবগুলোই দিতে হবে অল্প অল্প করে। আর যে সয়াবিনটা মেখে রেখেছিলাম সেই সয়াবিনটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু তেল মশলা সমস্ত কিছু নাড়াচাড়া করে নিতে হবে। সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর কিন্তু পরে আর মেশানো যাবে না, তো এখনই মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এই সয়াবিন, আলু আর এই সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবারে এখানে আরও কিছুটা জল অ্যাড করে দিতে হবে। আরও কিছুটা পরিমাণ মতো জল দিয়ে ওপরে 4টি কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে কিছুক্ষণ। যখন দেখবে এইরকম ফুটে উঠবে আর একদমই আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে, আর একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আলুগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে।
রান্নাটা হয়ে গেলে তোমরা বুঝতেই পারবে সয়াবিনগুলো খুব ভালোভাবে আরও সেদ্ধ হয়ে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। নামিয়ে নিলাম, নামিয়ে সার্ভ করে দিলাম। যে কোনো গরম ভাত হোক, গরম রুটি হোক, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথেই এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে থাকলে, নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন আসি, টাটা।